বিদ্যুতের যন্ত্রণায় মানবজীবন নাজেহাল অবস্থা খোয়াই চেবরি এলাকাতে। চেবরি হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন জরুরি পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। অসুস্থ রোগীদের বিষয়ে চিন্তা না করে বিদ্যুৎ দপ্তরের অফিসারগণ phone switch off করে রেখে দেন। গতকাল রাত 10টা নাগাদ চেবরি এলাকাবাসী খোয়াই বিদ্যুৎ দপ্তর ঘেরাও করেন এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা সাংবাদিকদের সামনে এসে বলেন, অফিসার বাবু সব সময় সুইচ অফ করে রেখে দেন। চেবরি এলাকাবাসী বলেন, বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হবেন।
করছি, তোমরা তো দেখছো, মানে, কিন্তু তাইনে ফোন তোলে না, তাইনে মানে সুইচ অফ।
তাহলে তো ফোন ধরার তো উচিত।
উচিত।
আচ্ছা।
হসপিটালে কারেন্ট নাই, যেহেতু খোয়াই সেবরি হসপিটালে কারেন্ট নাই, সেবরি সেবরি হসপিটালে কারেন্ট নাই, রুগী, অসুস্থ রুগী আছে।
তাইনে এটা ধরে না কেন? তোমরাও করছো।
না, আমরা তো করছি, ঠিক আছে। এর সঙ্গে আরেকটা হচ্ছে, আপনারা যে night duty staff গেছে, আপনি তো
নাইট ডিউটি স্টাফ গেছে।
তা আপনার
যারা দুইটাতে গেছে, স্টাফ ওই ওখানে মানে তোমার এটা নয়।
না, তারা যেন আছে, আপনার গাড়িও ব্যাক করছে না।
না।
আপনার তো গাড়ি নাইটে থাকবার কথা।
হ্যাঁ।
আপনার ড্রাইভার আছে, কিন্তু ড্রাইভার কইতাছে যে সে গাড়িটা মালিক নিয়ে গেছে। আপনি কইতাছেন আপনার স্টাফ আছে। কিন্তু আমরা বিকাল, মানে রাত্রি 6টার পর থেকে, সন্ধ্যা 6টার পর থেকে আমরা চেবরি পাওয়ার নাই, কিন্তু সোনাতলাতে পাওয়ার আছে।
হ্যাঁ।
তাহলে নিশ্চয়ই আপনারাই পাওয়ারটা কাটছেন, কাইটে আপনারা চালু করছেন।
আমরা মানে আমি তো খালি
আমরা যে দেন, আপনার কে আছে ঊর্ধ্বতন সেটা আমরা জানি না। আমরা জানি কিনা আপনারা এখানে আছেন, আপনারাই জানেন।
না, এখন খালি আমি আইয়া নাইটে ডিউটি ঢুকছি।
আপনি একাই নাইট ডিউটিতে?
না, না, একা না।
আপনার সঙ্গে আর কে আছে?
আছে, ওই তো একজন, দুজন।
আর এক, দুইজনই নাইট ডিউটিতে?
আর একজন আছে।
তিনজনে? তিনজন স্টাফ নাইট ডিউটিতে আছেন। তা আপনারা কিতা করবেন? আপনারা তো কিচ্ছু করতে পারতেন না।
না, কিতা করবো আর আমরা মানে তোমার যতদূর পারি ততদূর করবো।
আর যেটা পারেন বলতে আজকে তো আপনার কাছে আমরা আপনার অভিযোগটা
আচ্ছা দাদা, আপনাদের, তারা তো অভিযোগ করতেছে যে আপনার চেবরিতে বিকাল থেকে কারেন্ট নাই, সবসময় এরকম হইতেছে। আর আপনি এখন আইছে তারা চেবরির থেকে, মানে আপনার তরফ থেকে কি করার আছে এখন?
আমরা তো কিতা মানে ওখানে স্টাফ আইলে পরে মানে এরা কিতা করবো না করবো, আমরা মানে তখন আমরা নাইট বেস
6টার থেকে কারেন্ট নাই।
আচ্ছা, আপনার যে অফিসার আছে, যে এখন বর্তমানে অফিসার আছে, তারা আপনি কল করেছিলেন?
কল করছি তো, তাইলে তো সুইচ অফ।
তার কি সুইচ সবসময় অফ থাকে?
না, এখনো তো পাইলাম আমি, কিন্তু অন্য সময় তো আমি তো নাইট ডিউটি সব দিন পড়ে না আমার।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
আমার তো মানে সপ্তাহে মানে 2 দিন পড়ে।
আচ্ছা।
তো ওখানে এত তোমরা সামনে ফোন করছি, মানে সুইচ অফ।
আচ্ছা, সেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যেন এই প্রায় সময় দেখলাম বিদ্যুৎ থাকে না, আজকে সন্ধ্যা থেকে বিদ্যুৎ নেই, রুগীটার এত কষ্টবোধ হইতাছে, এই বিষয়ে আপনি কি কইবেন?
এই বিষয়ে তো আমি কিছু বলতাম না, তোমরা এখন কর্তৃপক্ষের লগে যোগাযোগ করো, কর্তৃপক্ষ কিতা জবাব দেয়।
না, কর্তৃপক্ষ তো ঠিক আছে, রাত্রেবেলা তখন আপনারা যে কোনো কিছু হইলে তো আপনারা অফিসারের সাথে কথা কইবেন না, কথাবার্তা কইবেন না, আপনি কার সাথে কথা বলবেন?
আমি তো ওখানে মানে কার সাথে একটা কথা বলতাম, আমি জানো তো যে চার্জে তাইনে সুইচ অফ। আমি কার লগে কথা বলতাম?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এখন যদি আমরা যদি কোনো একটা স্টাফ অ্যাক্সিডেন্ট হই, তাহলেও তো মানে তারা আমরা পাইতাম না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, thank you.